হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ইন্টারেস্টিং ও মজাদার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটি বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আমরা প্রত্যেকেই ফেসবুক ইউজ করে থাকি। ফেসবুক ইউজ করার সময় আমরা দেখতে পাই আমাদের অনেক ফ্রেন্ডের ফেসবুকের বায়োতে স্টাইলিশ কিছু নাম লেখা থাকে, স্টাইলিশ কিছু স্টিকার করা থাকে, যা দেখে অনেক ভালো লাগে। সো আমরা অনেকেই জানি না কীভাবে আমরা আমাদের ফেসবুকের বায়োতে স্টাইলিশ নেম এবং স্টাইলিশ স্টিকারগুলো বসাতে হয়। সো আজকের ভিডিওটি দেখার পর চাইলে আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ফেসবুকের বায়োতে স্টাইলিশ নেম এবং স্টাইলিশ স্টিকারগুলো খুব সহজেই বসিয়ে নিতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে স্টাইলিশ নেম এবং স্টাইলিশ স্টিকারগুলো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক বায়োতে ব্যবহার করতে পারবেন আমি আজকে দেখিয়ে দেবো। সো ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুকের স্টাইলিশ বায়োগুলো অথবা স্টাইলিশ স্টিকারগুলো আপনারা কোথায় পাবেন? আপনারা ফেসবুকের স্টাইলিশ বায়ো এবং স্টাইলিশ স্টিকারগুলো পাওয়ার জন্য আপনাদের মোবাইল ফোনের গুগল ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন ফেসবুক বায়ো। জাস্ট ফেসবুক বায়ো লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে অসংখ্য ওয়েবসাইট এখান থেকে ওপেন হবে। জাস্ট এখান থেকে আপনারা যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এখান থেকে এই ওয়েবসাইটটি ওপেন করবেন। জাস্ট এই ওয়েবসাইটটি ওপেন করে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অসংখ্য স্টাইলিশ ফেসবুক বায়ো দেখতে পাবেন। এখান দেখতে পাচ্ছেন এটি একটি স্টাইলিশ বায়ো, এখান থেকে একটি স্টাইলিশ বায়ো। এখানে আপনারা অসংখ্য স্টাইলিশ বায়ো পেয়ে যাবেন। এখান থেকে হাজার হাজার অসংখ্য স্টাইলিশ আপনারা খুব সহজে এখান থেকে ফ্রিতে ইউজ করতে পারবেন। সো এখান থেকে আপনারা খুঁজে বের করবেন আপনাদের পছন্দ মতো একটি স্টাইলিশ বায়ো। সো স্টাইলিশ বায়োটি খুঁজে বের করার পর আপনারা যে কাজটি করবেন, আপনাদের যেই বায়োটি পছন্দ হবে জাস্ট এখান থেকে কপি করবেন। কপি করার জন্য জাস্ট চেপে ধরে থাকবেন, চেপে ধরে এখান থেকে জাস্ট এখান থেকে আপনার সম্পূর্ণ লেখাটি কপি করে নেবেন। আপনাদের যত যেটি পছন্দ জাস্ট এখান থেকে সুন্দরভাবে সেটি কপি করে নেবেন। কপি করে নিয়ে জাস্ট কপিতে চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখান থেকে যে কাজটি করবেন, আপনারা অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সো ওপেন করার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট আপনারা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। সো প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, জাস্ট আপনারা এই এডিট প্রোফাইলে ক্লিক করে দেবেন। সো এডিট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে বায়ো, জাস্ট আপনারা এই বায়ো লেখার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে যেটি কপি করলেন জাস্ট এখানে সুন্দরভাবে পেস্ট করে দেবেন। সো পেস্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি যেটি কপি করলাম জাস্ট এখান থেকে পেস্ট হয়ে গেলো। পেস্ট হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কর্নারে সেভ আইকন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো সেভ আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুক বায়োতে কিন্তু এই লেখাটি চলে এসেছে। সেখান থেকে চাইলে আপনি এটিকে একটু এডিটিং করতে পারেন। এডিটিং করার জন্য জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে পাচ্ছেন এডিট বায়ো, এডিট বায়োতে ক্লিক করে এখানে চাইলে আপনি এখানে দেখতেছেন কিউট কিলার, এখানে চাইলে আপনারা খুব সহজে এখান থেকে আপনারা আপনাদের নাম দিয়ে দিতে পারেন। এখান থেকে ধরুন আমি আমার নাম দিয়ে দিচ্ছি, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা নাম দিলাম, নাম দিয়ে সেভ করে দিলাম। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটি আমাদের ফেসবুক বায়োতে সেভ হয়ে যাবে। আমি যদি আপনাদের ব্যাক করে দেখাই তাহলে একটু রিপ্লেস করে নিতে হবে। সো রিপ্লেস করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কী সুন্দরভাবে এটি যুক্ত হয়ে গেল। সো এইভাবে চাইলে আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ফেসবুক বায়োতে এরকম স্টাইলিশ নাম এবং স্টাইলিশ স্টিকারগুলো খুব সহজে ব্যবহার করতে পারবেন। সো ব্যাস, আজকের ভিডিওটি ছিল মূলত এই বিষয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।